আজকে কিন্তু নতুন একটা আপডেট মডেল, একবারে আমরা জালি মডেল একটা মাল আনছি ভিকার বিনের, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর ভাই। হ্যাঁ,
64 জেলা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
সম্পূর্ণ ফ্রি। আপনারা নাকি এক টাকা অগ্রিম নেন না?
1 টাকা অগ্রিম নেই। 6 ফিট 7 ফিট ফুল বক্স একটা খাট, যদি হামার দাও বাড়ি দেন ভাঙবে না ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটা পুরোটা অ্যালো শিট, হ্যাঁ, আমাদের নিজস্ব মেশিন, হ্যাঁ, নিজস্ব পরিবহন, আপনাদের কোনো টেনশনের কারণ নাই।
এই যে হুম হুম হুম, আচ্ছা,
7 ফিট একটা শোকেস থাকবে, হ্যাঁ, এটা ভিতরে দেখা যায় 12 থেকে 15 সেট ডিনার সেট রাখতে পারবেন।
ওকে, ওরে পছন্দের জিনিস।
আপনার একটা ভ্যানিটি থাকবে, আপনাদের অনেক চয়েসফুল একটা জিনিস, এটাই সবার আগে চয়েস করে।
হুম, এই যে দেখেন, ও
একটা ডয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা।
আচ্ছা।
আমাদের কালার গ্যারান্টি থাকবে 20 বছর, ঘুণ পোকার জন্য 30 বছর।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদের সকলের পছন্দের শোরুম আল-মদিনা ফরেন ফার্নিচারে আবারও আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আমরা আজকে কিন্তু অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন নিয়ে হাজির হয়েছি। এত সুন্দর একটা বেডরুম প্যাকেজ, আর শহীদুল ভাই কিন্তু আপনাদের জন্য বরাবরই অনেক সুন্দর সুন্দর প্যাকেজ নিয়ে হাজির হয়। তো চলুন আমরা দেরি করবো না, অসংখ্য অসংখ্য অফার আছে, ভাইয়ের কাছে চলে যাই এবং সবগুলো শুনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
আজকে কিন্তু নতুন একটা আপডেট মডেল, একবারে আমরা জালি মডেল একটা মাল আনছি ভিকার বিনের, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর ভাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আশা করি আমার দর্শক যারা দেখতেছে সবাই অর্ডার করবে, কারণ এত সুন্দর একটা বেডরুম প্যাকেজ।
এটা ইনশাল্লাহ নাম দিলে এটা একটা ইটালিয়ান মডেল দেওয়া যায়। হ্যাঁ,
ভাইয়া যারা সরাসরি এসে নিতে চায় কিভাবে আসবে আপনাদের শোরুমে?
আমাদের শোরুমে আসা অ্যাড্রেস ঢাকা শনিরআখড়া থেকে একটু ভিতরে মোহাম্মদ বাগ চৌরাস্তা, আল-মদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
ওকে, এবং যে কোনো ডিজাইন কিন্তু কাস্টমাইজ করার সুযোগ আছে।
যে কোনো ডিজাইন।
আচ্ছা ভাইয়া, আমি অফারগুলো পরে শুনবো, আগে দেখি কি কি আইটেম আছে আপনার বেডরুম প্যাকেজে।
এটার সাথে একটু পরিচয় করে দিই, 6 ফিট 7 ফিট ফুল বক্স একটা খাট, leg side head side same থাকবে।
হ্যাঁ একদম।
একবারে সাইড বক্সটা কিন্তু অসাধারণ, একবার ম্যাচিং করা, হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা, এই দেখেন খুবই সুন্দর।
আর এটা যদি হামার দাও বাড়ি দেন ভাঙবে না ইনশাল্লাহ। এটা পুরোটা অ্যালো শিট, হ্যাঁ হ্যাঁ, এসএজের থাকবে অ্যালো শিটের।
এই এসএস এর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম,
অনেক সময় আমরা গ্লাস দিই, অনেকে বলে ভাই অ্যালো শিটের মালটা হলে ভালো হইতো, আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য অ্যালো শিট নিয়ে আসছি।
ভালো হতো। আচ্ছা, বা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এদিক কিন্তু আরেকটা আপডেট মডেল একটা শোকেস থাকবে, হ্যাঁ, অনেক সুন্দর দেখেন, হ্যাঁ অনেক সুন্দর।
তারপর হুম হুম হুম, অনেক সুন্দর। এটাও জ্বলতেছে কারণ এটাতেও অ্যালো শিট দেয়া।
হ্যাঁ, আরেকটা ভাই যদি আপনাদের বলি, দেখা যায় আমাদের নিজস্ব মেশিন, হ্যাঁ, নিজস্ব পরিবহন, আপনাদের কোনো টেনশনের কারণ নাই।
তারপর হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
ভাই আমার এই ডিজাইনটা চয়েস হইতেছে না, আপনি আমার একটা ফুল বসাই দেন না, আমরা দিয়ে দিব, কোনো টেনশন নেই।
হুম, হ্যাঁ দিতে পারবেন।
আপনি খালি চয়েস করবেন, চয়েসের দায়িত্ব আপনার, আর হ্যাঁ দেওয়ার দায়িত্ব আমাদের ইনশাল্লাহ।
হ্যাঁ, বানানোর দায়িত্ব আপনার। আচ্ছা ওকে, তারপর দেখি।
এদিক কিন্তু 3 পারে একটা আলমারি থাকবে, অনেক সুন্দর।
হ্যাঁ, অসাধারণ। হ্যাঁ, এই যে, এই যে, সমস্যা নেই ভাই, আমরা দর্শকদেরকে ডিটেলস দেখাবো, আগে আইটেম গুলো দেখাই দিই।
আমি একটু যদি একটু ভিতরে খালি একটু দেখাই, অনেক সুন্দর। এদিক কিন্তু শাড়ি হ্যাঙ্গা থাকবে, হ্যাঁ, এদিক কিন্তু অনেক বড় একটা ভ্যানিটি থাকবে, বসার জন্য একটা ভালো মানের টুল থাকবে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এদিক কিন্তু প্রতিটা মালে অ্যালো শিট থাকবে।
হুম হুম হুম,
আর এদিকে 4 ডোয়ার এক পাল্লা একটা অর্ডার থাকবে।
ওয়ার্ডরোব থাকবে। ওকে, তো ভাইয়া আমি হচ্ছে একটু ডিটেলস দেখাবো, তার আগে একটু বলে দেন দর্শকদেরকে কি কি অফার আছে আজকের ভিডিওতে।
জি, আপনার কি অফার লাগবে খালি ওইটাই বলেন আপনি,
মানে অফার যা আছে পৃথিবীতে সবই দিয়ে দিবেন।
সবই ইনশাল্লাহ দিয়ে দিব।
তাহলে কি delivery charge?
Delivery charge free থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, হুম হুম,
একটা রাবার ম্যাট্রেস থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি 64 জেলা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর এই ফ্রিটা কিন্তু শুধু আজকের জন্য না, আমাদের আরো 5 থেকে 10 বছর আগে থেকে।
না না না, ওকে। বা তাহলে ভাই একটু শর্টকাটে যদি আমাদেরকে বলে দেন, এই যে এখানে ফেব্রিক ইউজ করছেন? হ্যাঁ, কি ফেব্রিক?
হ্যাঁ, এটা তুর্কি ভেলভেট কাপড়, অনেক মোটা কাপড় এটা।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, অনেকে বলে যে পাতলা কাপড় কিনা, আমাদের এটা অনেক মোটা কাপড়।
হুম হুম না দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, আর এদিক কিন্তু থিকনেসটা পুরো একবারে সলিড মালের ভিতরে।
ওকে, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ,
এটা অ্যালো শিটের, এটা 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট। হ্যাঁ, এদিকে কিন্তু দুই ডয়ারে একটা সাইড বক্স থাকবে, উপরেটা আমরা লক দিয়ে দিছি, অনেক সুন্দর ই দিয়ে।
এই যে, ওকে, অসাধারণ। হুম হুম
হ্যাঁ, এটা পুরো ম্যাচিং করে রাউন্ড শেপে আসছে।
ওকে,
এটা 6 ফিট 7 ফিটের একটা ফুল বক্স খাট।
তারপর
এদিকে কিন্তু দুই পাশে দুইটা পাল্লা থাকবে, নিচে মাঝখানে দুইটা ডয়ার থাকবে, দুইটা ডয়ারে আমরা লক দিয়ে দিছি,
হুম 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 এবং দেখেন ডিজাইন গুলো কিন্তু একদম 3D করার মতো অসাধারণ করে করছে।
একবার 3D করা। হ্যাঁ, আমরা বলি ভিকারবিন, এটা যারা অন্য অন্য সব তারা দেখি বলে ভিকা 3D।
হ্যাঁ, হুম, হ্যাঁ বলে, আচ্ছা
3D একটা মাল চালাইতে 2 দিন লাগে।
আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, মানে লাগে আর কি এরকম দেখতে, তো তাই বলে।
হ্যাঁ, এটা ভিকারবিন। জি, এটা 6 ফিট 7 ফিট একটা শোকেস থাকবে।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এটা ভিতরে দেখা যায় 12 থেকে 15 সেট ডিনার সেট রাখতে পারবেন অনেক।
ওরে ভাই বিশাল।
আর এটা কিন্তু 2 পার্ট, ঠিক আছে?
হুম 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 হুম
এটা 5তলা 6তলা উঠানোর জন্য অনেক সুবিধা।
সুবিধা হবে। হ্যাঁ, তারপর এটা ইউনিক মডেলের একটা আলমারি।
হ্যাঁ, এটা কিন্তু একবারে আপডেট। কে যদি বলে ভাই দ্বিতীয়টা মার্কেটে আছে, আপনি এই মালটা আমাদের ফ্রি নিয়ে যান, একবার আপডেট।
নাই, একদম ভাইয়াদের এখানেই একদম নতুন এটা। হ্যাঁ,
কিন্তু ইনশাল্লাহ আপনি টেনশন করেন না, এক মাসের মধ্যে আবার দেখবেন অন্য একজনে বানাইছে।
কপি করে ফেলবে, কিন্তু ভাইয়াদের কাছ থেকে নিয়ে নিন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার একটা আলমারি থাকবে, ভিতরে বাইরে সব আমি দেখাই দিই।
হ্যাঁ, তারপর এই দেখেন, এই যে অনেক জায়গা।
অনেকে দেখায় খুলা দেখাইতে চায় না, আমি সম্পূর্ণ দেখাই দেবো। আমার মালে কোনো 2 নাম্বারই নাই, একবার সলিড মাল পাবেন, কোনো 2 নাম্বারই পাবেন না।
ভিতর ভাই না ভাই, ওকে,
কানিসটা হালকা থাকবে, এটাও কিন্তু নার্স সিস্টেম থাকবে, 5তলা 6তলা ওঠানোর জন্য অনেক ভালো।
হ্যাঁ, আচ্ছা, সহজে উঠাতে পারবেন। তারপর আপুদের পছন্দের জিনিস।
এটা হলো আপনার একটা ভ্যানিটি থাকবে, আপুদের অনেক চয়েসফুল একটা জিনিস, এটাই সবার আগে চয়েস করে।
এই যে দেখেন, ও দেখ,
পয়সা সাজার জন্য অনেক ভালো।
হ্যাঁ,
একটা ডয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা, আর 4 ডয়ার এক পাল্লা একটা ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা, ওয়ার্ডরোব থাকবে। এই দেখেন জি বিশাল জায়গা।
আমি যদি একটু দেখাই দিই, অনেক জায়গা, অনেক অনেক জায়গা, 4টা ডয়ার থাকবে।
হুম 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 এবং চারটা ড্রয়ার থাকবে। ওকে, তো ভিউয়ার্স আরো একটা কিন্তু ভাইয়াদের এখানে অফার আছে, সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা এই যে প্রোডাক্টগুলো পাঠান ভাই, আপনারা নাকি এক টাকা অগ্রিম নেন না?
জি, 1 টাকা অগ্রিম নেই আসলেই।
আসলেই ভাই? আচ্ছা, মানে ভিউয়ার্স ভাইয়াদের এখান থেকে যে কোনো প্রোডাক্ট যদি নেন এক টাকাও অগ্রিম লাগবে না, আপনারা বিশ্বাসের সহিত নিতে পারবেন।
জি,
এবং আমাদের প্রবাসী ভাইদের জন্য তো অফার সবসময় থাকে।
অফার সবসময় অফার অলরেডি সব দিয়ে দিছি, সব দিয়ে দিছি।
হ্যাঁ, সব দিয়ে দিছেন। এবং ভাই ডিসকাউন্ট মানে একটু কমায় রাখলে আমার দর্শকরা আরো খুশি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, একবারে ফিক্সড 90,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
90,000, মাত্র 90,000।
90,000, মাত্র 90,000।
ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন এত সুন্দর একটা বেডরুম প্যাকেজ, আপনারা তার সাথে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, ম্যাট্রেস ফ্রি পাচ্ছেন, চাদর বালিশ সব ফ্রি পাচ্ছেন, এক টাকা অগ্রিম দিতে হচ্ছে না, 1 লাখও না, 90,000 মাত্র।
জি, 1 টাকা অগ্রিম লাগবে না, 90,000 মাত্র।
ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা নেবেন তারা অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। আর ভাই গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটা আমাদের কালার গ্যারান্টি থাকবে 20 বছর, ঘুণ পোকার জন্য 30 বছর।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই এগুলো কিন্তু MDF দিয়ে তৈরি এবং ভাইয়া বলছে এসএস ইউজ করছে, হ্যাঁ হ্যাঁ অ্যালোশিট ইউজ করছে, তো এগুলো কিন্তু কখনো নষ্ট হবে না ইনশাআল্লাহ, ভরসা করে নিতে পারেন, কখনো আশা করি ঠকবেন না, কারণ ভাইয়ারা রেগুলার ভিডিও বানাচ্ছে আমাদের চ্যানেলে, দেখতে পাচ্ছেন আল-মদিনা ফরেন ফার্নিচার।
হ্যাঁ, অ্যালো শিট।
তাহলে ভাই আজকে ভিডিও শেষ করি, কি বলেন?
জি।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।